হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে বারবার করে পূজারিনী মহারাজের কাছে জানতে চায় যে তার বাবার মৃত্যুর সাথে মহারাজার বাবার কোনো লিঙ্ক নেই তো, সেই কারণে কি সে পূজাকে এই বাড়ি বউ করে এনেছে, এই জন্য কি বড় ছেলেকে 70 লাখ টাকা দিয়েছিল? তুমি সব কিছু সত্যি আমায় বলো, আমি সত্যি জানতে চাই। কিন্তু কোনোভাবেই মহারাজ মুখ খুলছে না, শুধু বারবার করে বলে যাচ্ছে প্রতিজ্ঞাবদ্ধ। যখন এত রিকোয়েস্ট করার পরও মহারাজ কি কোনোভাবেই মুখ খুলছে না, তখন পূজারিনী মহারাজকে বলে ঘর থেকে বেরোতে, সে ড্রেস চেঞ্জ করবে। মহারাজ এখন ঘর থেকে তো বেরিয়ে যায়, দরজা বন্ধ করে দেয়। পূজা বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, আমার মনের মধ্যে অনেক বড় ঝড় উঠেছে, আমি সত্যি জেনেই ছাড়বো। এইদিকে আমাদের প্রিয়াঙ্কাকে দিয়ে তো ঘি ভাত রান্না করাচ্ছে। প্রিয়াঙ্কা ভাবছে এইসব রান্নার কাজ আমি করব, মিসেস পূর্ণিমা কোথায় গেল, উনি এলে তাহলে আমাকে এতগুলো কাজ করতে হয় না। এইদিকে মহারাজ তো ঘর সাজানোর কাজ করছে, তবে তার মনটা যে খারাপ বেশ ভালো বোঝা যায়। এরপর ঘি ভাত রান্না হয়ে যাওয়ার পর মহারাজকে প্রিয়াঙ্কা নামাতে বলে। পূজা এসে বলে মহারাজও পারবে না, আমিও পারবো না, কারণ আমরা অপয়া, তাই অন্য কাউকে বলতে। তাই মহারাজ শিবকে বলে নামিয়ে দিতে। এরপর পূজা প্রিয়াঙ্কা আর তার শ্বশুরমশাই দুজনকেই অনুরোধ করে যে সত্যিটা বলতে। প্রিয়াঙ্কাও যেন তার সত্যিটা আমার সবার সামনে বলে, কারণ প্রিয়াঙ্কা মহারাজের সাথে আলাদা কথা বলেছিল। কি আলাদা কথা বলেছিল সেইগুলো আমার জানতে চাই। অন্যদিকে তার শ্বশুরমশাইকেও বলে যে তার বাবার মৃত্যুর সাথে তার কোনো লিঙ্ক আছে কিনা, কেউ মুখ খোলে না। এখন মহারাজকে রিকোয়েস্ট করে বলবার জন্য, কিন্তু মহারাজ বলে আমি প্রতিজ্ঞাবদ্ধ, আমি কাউকে বলতে পারবো না। পূজা বলে আমি আপনার অর্ধাঙ্গিনী, আমি আপনার স্ত্রী, আপনি আমাকেও বলতে পারবেন না? মহারাজ বলে না, আমি বলতে পারবো না। তুমি কি চাও যে আমি কথা দিয়ে কথার খেলাপ করি, আমি সবার কাছে ছোট হই, তুমি কি চাও সেটা? পূজা বলে ঠিক আছে বেশ, আপনি যখন বলতে পারবেন না তাহলে বাবা আপনি বলুন, প্রিয়াঙ্কা বৌদি আপনি বলুন। কেউ সত্যিটা বলছে না। এখন পূজা বলে ঠিক আছে বেশ, যখন তোমরা নিজেদের প্রতিজ্ঞা ভাঙবে না তাহলে আমিও আমার প্রতিজ্ঞা ভাঙবো না, আমিও আজকের থেকে অন্ন জল স্পর্শ করব না, আমি এটাই প্রতিজ্ঞা নিলাম। এরপর সোমনাথ বলে বাবা, লোকের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়। এখন মহারাজের বাবা মহারাজ এতবার করে পূজাকে বুঝাচ্ছে, কিন্তু পূজা কোনো কথা শুনবে না, সেও হলো প্রতিজ্ঞাবদ্ধ। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।